আপনি কি আপনার স্কিন টোন নিয়ে চিন্তিত? ভাবছেন কি ব্যবহার করবেন, কিভাবে ত্বকের কালো দাগ দূর করবেন? রোদে পড়ে স্কিনটা ঝলসে গিয়েছে, চোখের নিচে কালো দাগ পড়েছে। আজকের ভিডিওতে থাকছে এই সবগুলো সমস্যার সমাধান। না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে। আজকে আপনাদের সাথে এমন একটি প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো যে প্রোডাক্টটি এক সপ্তাহ ব্যবহার করে আমি প্রোডাক্টের ফ্যান হয়ে গিয়েছি। তাই চিন্তা করলাম বেশি দেরি না করে আপনাদের সাথে প্রোডাক্টটি আমি শেয়ার করেই ফেলি।
আজকে আমি শেয়ার করব
Dr. Althea 345 Refuel Cream সম্পর্কে। এই Dr. Althea 345 Refuel Cream হলো একটি হালকা ওজনের জেল ক্রিম ময়শ্চারাইজার, যা প্রশান্তিদায়ক শান্তি এবং হাইড্রেটিং বৈশিষ্ট্যের জন্য প্রশংসিত। বিশেষ করে ব্রণপ্রবণ এবং সংবেদনশীল ত্বকের জন্য এটি খুবই ভালো কার্যকারী। পর্যালোচনাগুলি এর তৈলাক্ত ভাব ছাড়াই দ্রুত শোষণ করার, লাল লাল ভাব কমায় এবং সানস্ক্রিনের নিচে ভালোভাবে কাজ করার ক্ষমতাও তুলে ধরেছে এই প্রোডাক্টের মাধ্যমে। 1% নাইসিনামাইড এবং প্যান্থেনলের মতো মূল উপাদানগুলি ত্বকের বাধাকে শক্তিশালী করে এবং ব্রণ পরবর্তী চিহ্নগুলি লক্ষ্য করে। তবে শুষ্ক বা সংমিশ্রণশীল ত্বক কিছু ব্যবহারকারী এটি অপর্যাপ্ত ময়শ্চারাইজিং বা সম্ভাব্যভাবে আঠালো বলে মনে করছেন এবং কয়েকটি ব্রেকআউটের অভিজ্ঞতাও পেয়েছেন। তাই ব্যক্তিগতভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই ক্রিমটি ব্যবহার করে কিন্তু আমি বেশ ভালো উপকার পেয়েছি।
যে সকল আপুদের স্কিনে বিশেষ করে ব্রণের দাগ, রোদে পড়া দাগ বা স্কিনটা কালো হয়ে গিয়েছে, তারা কিন্তু এই ক্রিমটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। যারা এই ক্রিমটি ব্যবহার করবেন তারা এক সপ্তাহের মধ্যেই খুব ভালো ফলাফল দেখতে পারবেন। আপনার স্কিনটি একটু গ্লো দিবে, একদম ন্যাচারাল লুক চলে আসবে। তবে দেরি না করে এই ক্রিমটি ব্যবহার করুন এবং কমেন্ট বক্সে জানান কেমন লেগেছে।